আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি মীরসরাইয়ের অন্যতম পুরাতন একটি বাজার আবুরহাট বাজার। এই বাজার প্রায় 70 থেকে 80 বছর পুরনো। প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এখানে বাজার বসে। অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়, কৃষি সামগ্রী, চাল ডাল ইত্যাদি, হাঁস মুরগি পাওয়া যায়। আমরা আজকে ঘুরে ঘুরে দেখবো আবুরহাট বাজার। চলুন আপনাদেরকে আবুরহাট বাজার পুরোটা ঘুরে ঘুরে দেখাই।
আবুরহাট চট্টগ্রামের মিরসরাই উপজেলার অন্তর্গত ৬ নং ইছাখালী ইউনিয়নে অবস্থিত ঐতিহ্যবাহী এক বাজার। এই বাজারের বয়স প্রায় ১০০ বছর। স্থানীয় প্রভাবশালী পরিবার আবু ভূঁইয়া বাড়ির আবু ভূঁইয়ার নাম অনুসারে নামকরণ করা হয় আবুরহাটের। তাছাড়া ওই পরিবারের মহানুভব ব্যক্তি জনাব গোলাম সামদানি প্রতিষ্ঠা করেন এই অঞ্চলের বাতিঘর আবুরহাট উচ্চ বিদ্যালয়। প্রতি শুক্রবার ও মঙ্গলবারে হাট বসে আবুরহাটে। হাটবারে দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা আসেন আবুরহাটে। তাজা শাকসবজি, হাঁস মুরগি, গরু ছাগল বিক্রি কিনি হয় হাটবারে। হাটবার ছাড়াও জমজমাট থাকে আবুরহাট বাজার। হাটবারে সকাল থেকে গ্রামের গৃহস্থালীরা তাদের খেতে উৎপাদিত শাকসবজি ও ফলমূল, চাল ডাল, হাঁস মুরগি নিয়ে হাজির হন বাজারে। তাছাড়া গৃহিণীদের নিপুণ হাতে তৈরি বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিক্রি করতে আসেন হাটে। শাকসবজির বীজ নিয়ে বসে ছোট ছোট অনেকগুলো দোকান। রয়েছে শুটকির দোকান, মাছের দোকানও রয়েছে বেশ কয়েকটি। ছোট বড় মিলিয়ে শাকসবজির অনেকগুলো দোকানের দেখা মেলে আবুরহাটে। ক্রেতাদের পছন্দসই জিনিসপত্র কিনে নেন এসব দোকান থেকে। আছে অনেকগুলো কামারদের দোকান।
প্রতি বাজারবারে মশলা পিষানো হয় আবুরহাট বাজারের দুটি মশলা পিসার দোকানে। দীর্ঘ লাইন পড়ে যায় এসব দোকানে। আবুরহাট গ্রামীণ হাট হলেও বেশ কয়েকটি শপিং মল দেখতে পাওয়া যায় এই হাটে।
আবুরহাট বাজার ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম আবুরহাট উচ্চ বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে একটি প্রাইমারি স্কুল এবং হাই স্কুল আছে। 1948 সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয়। চলুন আবুরহাট উচ্চ বিদ্যালয় ঘুরে ঘুরে দেখি এবং এই বিদ্যালয়ের ইতিহাস জেনে আসি।
এই অঞ্চলের বাতিঘর আবুরহাট উচ্চ বিদ্যালয়। স্থানীয় মহানুভব ব্যক্তি জনাব গোলাম সামদানি 1948 সালে প্রতিষ্ঠা করেন এই বিদ্যালয়। তাছাড়া এখানে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। আবুরহাট উচ্চ বিদ্যালয়ের কিছুটা পূর্ব পাশেই রয়েছে আবুরহাট মনিরুল ইসলাম মাদ্রাসা ও আবুরহাট হাফিজিয়া রহমানিয়া মাদ্রাসা। দিন শিক্ষা প্রসারে প্রতিষ্ঠান দুটি পালন করছে গুরুত্বপূর্ণ ভূমিকা। বাজারের ঠিক মাঝখানে রয়েছে আবুরহাট বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। ইট পাথরের যান্ত্রিকতার ভিড়ে এই বাজারে এখনও গ্রামীণ হাটের অনুভূতি পাওয়া যায়। এই বাজারে রাজনৈতিক অরাজনৈতিক অনেকগুলো ক্লাব রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো বিজলি ক্লাব ও দুরন্ত সংঘ পাঠাগার। এসব ক্লাবগুলো সুনামের সাথে বিভিন্ন সামাজিক কার্যক্রম পরিচালনা করে আসছে। ইচ্ছে করলে আপনিও ঘুরে আসতে পারেন মনোরম এই গ্রামীণ হাটে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বারইয়ারহাট বাজার নেমে ওখান থেকে সিএনজি যোগে জোরারগঞ্জ বাজারে এসে আবুরহাটে সিএনজি করে চলে আসতে পারবেন ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাটে।